আমি করতে পারি।
I can do.
আমি করতে পারি।
I can do.
আমি করতে পারতাম।
I could do.
আমি করতে পারতাম।
I could do.
পারি থাকলে কি হবে?
Can.
পারতাম থাকলে কি হবে?
Could.
পারি থাকলে কি হবে?
Can.
পারতাম থাকলে কি হবে?
Could.
আমার করা উচিত।
I should do.
আমার করা উচিত।
I should do.
আমার করা উচিত।
I should do.
আমার করা উচিত ছিল।
I should have done.
আমার করা উচিত ছিল।
I should have done.
আমার করা উচিত ছিল।
I should have done.
উচিত থাকলে কি হবে?
Should.
উচিত ছিল থাকলে কি হবে?
Should have done.
আমি অবশ্যই করব।
I must do.
I must do. কি হবে?
I must do.
আমি হয়তো করব।
I may do.
আমি হয়তো করব।
I may do.
আমি হয়তো করব।
I may do.
অবশ্যই থাকলে কি হবে?
Must.
অবশ্যই থাকলে কি হবে?
Must.
অবশ্যই থাকলে কি হবে?
Must.
হয়তো থাকলে কি হবে?
May.
হয়তো থাকলে কি হবে?
May.
আমি করতাম।